যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট Xi জিনপিংয়ের বহুল প্রত্যাশিত বৈঠক শুরু হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ১১টায় দক্ষিণ কোরিয়ার বুসানে এপেক সম্মেলনের ফাঁকে দুই নেতা মুখোমুখি হন। কয়েক ঘণ্টাব্যাপী এই বৈঠকে নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হওয়ার কথা রয়েছে। বিশ্লেষকদের মতে, আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে পারে বিরল খনিজের সরবরাহ চেইন। এই খাতে চীনের আধিপত্য রয়েছে, আর যুক্তরাষ্ট্র এতে ব্যাপক আগ্রহী। ফলে উভয় দেশের অর্থনৈতিক স্বার্থ জড়িত থাকায় বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। ফেন্টানিল ইস্যুতে উত্তেজনা বিরাজ করেছে দুই দেশের মধ্যে। যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে, চীন যথেষ্ট পদক্ষেপ নেয়নি ফেন্টানিল সহ মাদক পাচার রোধে। এই কারণে মার্চ থেকে চীনে পণ্যের ওপর ২০% শুল্ক আরোপ করেছে হোয়াইট হাউস। তবে বৈঠকের আগে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, তিনি এই শুল্ক কমানোর কথা বিবেচনা করছেন। চীনও মার্কিন শুল্কের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে সোয়াবিন সহ বিভিন্ন কৃষিপণ্যের শুল্ক আরোপ করেছে। এতে চাপের মুখে পড়েছেন মার্কিন কৃষকরা, যারা ট্রাম্পের গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক হিসেবেই বিবেচিত। বিশ্লেষকদের মতে, কৃষিপণ্য শুল্কও বৈঠকের আলোচ্য তালিকায় থাকবে। VOD Bangla news desk.